রাজ্যের অন্যতম বিরোধী দল হিসেবে উঠে এসেছে isf. isf এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী স্বয়ং লোকসভা নির্বাচনের আগে লড়াইয়ের ঝাঁঝ বাড়াচ্ছেন। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবার ডাক দিয়েছেন তিনি নিজেই। আর এই জেলারই পাথর প্রতিমা ব্লকের ঢোলাহাট থানার অন্তর্গত মতিলাল পাইকপাড়া গ্রামে মতিলাল মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের নির্বাচনে এবার মুখে হাসি ফুটল isf প্রার্থীদের, কারণ বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাঁচজনই জয়লাভ করেছেন। আর এই জয়লাভের ফলে ভীষণ খুশি নওশাদ সিদ্দিকী। তিনি বলছেন, এই জয়লাভের ফলে দক্ষিণ গঙ্গাধরপুর অঞ্চলের যে গ্রামগুলি পিছিয়ে পড়েছিল, যাদের শিক্ষার পরিবেশ বিনষ্ট হয়ে গিয়েছিল তৃণমূল সরকারের অপদার্থতায়, তাদের শিক্ষার উন্নতি হবে। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সহ সামগ্রিক শিক্ষা ব্যবস্থায় উন্নতিকল্প দুর্নীতিমুক্ত বিদ্যালয় পরিচালনার জন্যই isf দায়বদ্ধ। দলীয় সূত্রে জানানো হয়েছে, শাসক দলের নানান চক্রান্তকে ব্যর্থ করে এখানে isf প্রার্থীরা প্রত্যেকে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই জয়লাভ করেছে। এই জয়লাভে সন্তোষ প্রকাশ করেছেন দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী। তিনি বিজয়ী প্রার্থীদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়েছেন। সকলকে কাজ করার বার্তা দিয়েছেন, মানুষকে সাথে এবং পাশে নিয়ে কাজ করার বার্তা দিয়েছেন নওশাদ সিদ্দিকী।
লোকসভা নির্বাচনের প্রাককালে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্য একটা খুশির খবর। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে নির্বাচনে কন্টেস্ট করে থাকি। অনেক সময় শাসক তার ক্ষমতার দম্ভ দেখিয়ে অনৈতিকভাবে আমাদেরকে পরাজিত করলেও যেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্বচ্ছভাবে নির্বাচন হয়, আমাদের রেজাল্ট বা আমরা সেখানে ভালো রেজাল্ট করি, আমাদের জয় জয়কার হয়। আমরা বিভিন্ন সময় মাদ্রাসাগুলোর অভিভাবক নির্বাচনে অংশগ্রহণ করি করেছিলাম, ভালো রেজাল্ট হয়েছে। আজকে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের গঙ্গাধরপুর অঞ্চলের মতিলাল মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের অভিভাবক প্রতিনিধি নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল। আমাদের প্রার্থীরা আমাদের মনোনীত প্রার্থীরা মনোনয়ন জমা দিয়েছেন, কিন্তু ওখানে বিরোধী তথা তৃণমূলের কোনো প্রার্থী খুঁজে পাওয়া যায়নি। আমাদের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাঁচজনই জয়লাভ করেছে। এটা গণতন্ত্রের জয়। এই জয়ে আমরা আশাবাদী আগামী দিনেও মানুষ আমাদের পাশে থাকবে। আর এই জয়ে আমরা অত্র শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিকাঠামো থেকে শুরু করে আর যে সমস্ত পরিকাঠামোগুলো আছে সেইগুলো উন্নততর করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছে।